গাইস, আজকে লাঞ্চে কি নিয়েছি দেখো। এই লাঞ্চে যে ভাত আছে, এই যে ভাত, এটা হচ্ছে স্যালাড, এটা হচ্ছে এঁচোড়ের কোপ্তা,
হুম।
আর এটা হচ্ছে চিকেন। এই হচ্ছে আজকে লাঞ্চ, ঠিক আছে? তো ভাবলাম আজকে তোমাদের লাঞ্চের ভিডিওটা দিই, তো লাঞ্চটা শুরু করলাম, ঠিক আছে? তো লাঞ্চ শুরু করছি। তো ফার্স্টে দিচ্ছি কোপ্তা এঁচোড়ের।
বাহ, ভালো হয়েছে। বাহ।
তাই দেবো না, গ্রেভি দেবো।
না।
এবার আমি নিচ্ছি
সাদা।
আরেক লঙ্কা আছে,
লেবু দেবো না?
সব দিয়েছি। এটা হচ্ছে কোপ্তা, লাগলে না। কেমন আছে কোপ্তাটা?
ভালো। খুব ঠিক করে
দুজনের অতটা আসবে না, এটা একার জন্য। দারুণ হয়েছে না কোপ্তাটা? আমি নিজের মতন করে করেছি, আমি কোনো ভিডিও দেখে করিনি, আমি আমার নিজের মতন করে বানিয়েছি।
লেবুটা দেওয়া কম।
কালকে হয়ে যাবে এটা,
হুম।
টাকাটার রেসিপি হয়ে গেল। এটা ভালো হয়। দেবো একটা
দাও একটা আলু দাও, আলু দাও, আলু দাও, একটা কাপড় দাও।
শুধু আলু।
ব্যাস। মাংসটা আলু দাও নি?
না, কোপ্তায় যেহেতু আলু দিয়েছি।
ভালো তো। আরে আমার একটা আলু দাও, আর একটা আলু দাও।
না, আলু আমি খাই না, তোমার জন্য আলু দেওয়া। আর দেবো না আলু, না
ব্যাস।
আলু আমি অত পছন্দ করি না। তোমার খাওয়া পুরো দেখা যাচ্ছে।
ভালো হয়েছে।
মুখটা ভালো করে নেড়ো, আদর করবে।
হুম।
আর এটা স্যান্ডো গেঞ্জি পরেও বসা যায়, কেউ কিছু মনে করো না, কারণ এই গরমে তো। নাকটা চেপে ধরো। তোমার খেতে বসতে হেঁচকি ওঠে। জল খাবে? ঝাল খেয়েছো? লঙ্কা খেয়েছো? ও বাবা, লঙ্কাটা পুরো খেয়ে নিল। আমি এখানে একটা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা পুরো খেয়ে নিল বসে বসে। ওই জন্য বলছি। জল দেবো না? ধরো ভালো করে।
ঠিক আছে।
তারা দারুণ হয়েছে ভাই, ফাটাফাটি হয়েছে ভাই।
লঙ্কাটা হেভি ঝাল।
এর মধ্যেও তো আমি লঙ্কা ছিটে দিয়েছি, পুরো লঙ্কা তো দিইনি। থাকলে কালকে মানে একটা করতে দিয়েছি আর একটা দিয়েছি। এটা গ্রেভিটা একটু হতো, চার একটু বসে থাকলে। আজকে ফুল ভিডিও দেবো না, তো আজকে লাঞ্চ ভিডিওটা দেবো। কারণ আজ হাজব্যান্ড বাড়ি আছে, তো ভাবলাম যে লাঞ্চ ভিডিওটা দিই, অনেকদিন দিইনি লাঞ্চের ভিডিওটা।
লঙ্কাটা খেয়ে নিতে খুব ভালো লাগছে।
ঝাল লাগছে।
মাংস দাও।
লেগ পিস কি এখন দেবো?
না, মাংস গরম আছে।
কেন থাকবে না, চর্বি, চর্বি আলাদা, চর্বি আলাদা।
না, যা দিতে দাও, খাই দাও,
হ্যাঁ, ওটা তুলে দাও, ওটা তুলে দাও, ওটা হাড্ডি আছে, কিন্তু হাড্ডি খাবে না। হাতটা তুলে দাও, তুলে দাও, তুলে দাও, আমরাই তো খাবো।
খাই দাও, খাই দাও। মেয়েটি কত কষ্ট দেবে না?
সব দেবো।
আজ দেবো।
কচকচি একটা দিয়েছে, তোমাকে দিয়ে দিচ্ছি।
হবে, আর লাগবে না,
একটা এখানে নিয়ে দেওয়া যাচ্ছে, অসুবিধা হচ্ছে। কেন আর কিছু দেবো?
আর দেবো না, না না।
আমি সেটা কোপ্তাটাতে চিংড়ি মাছ দিয়েছি, ওটাকে পুরো পেস্ট করেছি, হালকা করে ভেজে নিয়েছি, কারণ কাঁচাটা দিলে অনেক সময় পেটে প্রবলেম হয়, তো ওটাকে ভেজেছি হালকা করে করে আর পেস্ট করেছি। তোমাদেরকে হালকা করে বললাম। আমাকে নিরামিষ, এটা নিরামিষই, আদা রসুন পেঁয়াজ দিইনি, আমার জন্য চিংড়ি মাছটা দিয়েছি। চিংড়ি মাছ কিছু বুঝতে পারছো? কোপ্তা দিয়ে ভাত খেয়ে নেবে লোকে, আর টেস্টি হয়েছে। নিজে রান্না করে বলবো না, টেস্টি হয়েছে তো? আবার চলে গেলো। ভাত লাগবে? দেবো দুটো?
না
আমার কাছে দুটো নাও না, এক গাল।
না, হুম,
দু পিস মেটেটা নেবো।
ওটা বড় পিস করে
খেতে বসে খাওয়ার মুখটা এখন বন্ধ।
বড় চিকেনটা বড় পিস করে। এখন বড়টা বলে এত বড়
কেন ও তো মিডিয়াম করলো, ও মিডিয়াম বললো আমাকে। দু পিস করে খাও, দু পিস নিলাম। চিকেন হোক আর মাটন হোক, আমি বেশি খাই না, দু পিস। এই চ্যালেঞ্জের ভিডিওগুলো ভাবি কখনো করবো করবো ভেবেও করতে পারি না, কারণ অনেকটা তো খাওয়া দাওয়া করতে হবে। হ্যাঁ হ্যাঁ, কেউ 1 কেজি মাটন নিয়ে চ্যালেঞ্জ করছে, 1 কেজি 1 কেজি, আমি তো ওখানে বসে থাকবো।
ঢেকুর উঠে গেল।
তোমার দাঁত মাছ সব বার করে ফেলছে, যা কান্না করছে।
সেদ্ধও দিচ্ছে চিকেন। হুম, আসলে কম
এই তো, এই তো খুলে যাচ্ছে। চিকেনকে একদম নরম যে তুললে নরম গলে যাবে ওরকম ভালো লাগে চিকেন। যাদের দাঁত নেই তারা খায়। এই যে চিকেন পুরো একদম এ হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে চিকেন। আর একটু হবে।
একটু দেবো মেটে।
না, গরম পড়ে গরম পড়েছে তো বেশি খেতে ভালো লাগে না গরম।
গরমে খাওয়া মুশকিল, তাও তো আমি হালকা করে তরকারি করেছি, তোর করে।
আমার প্রায় খাওয়া শেষ, রাত্রে অল্প খাবো। রুটি করবো তো? দুটো করবো রুটি, বেশ খাবো। গরমে ভালো লাগে না আজকে, যেন গরমটা একটু বেশি আছে, ঘাম হচ্ছে খালি। মনে হয় সবসময় এসির মধ্যে থাকি, কিন্তু এসিতে থাকাটা সবসময় ঠিক না শরীরের পক্ষে।
আর মুখ দেখে কি বলো কেন, ভালো হয় বলতে পারো না? হুম।
মাংস খেয়ে হাতটা না চাটলে ভালো লাগে না। আমার মনে হয় মাংস একটু সেদ্ধ হতো নাকি?
না, তোমার তো দাঁত তাহলে তোমার পড়ে গেছে।
না, আমার একটু সেদ্ধ হলে ভালো লাগতো।
হ্যাঁ, তোমার দাঁত পড়ে গেছে।
যাই হোক,
সেদ্ধ হলে ঘেটে যেত।
একটু চিকেনটা রেখে দাও, খাবো না, উঠলাম আমি, ভাতটা রেখে দাও।
সানডে লাঞ্চ কমপ্লিট আমার।
আবার পাগলামি করছে।
মাটন ভেবেছিলাম খাবো, কিন্তু মাটন খাওয়া হচ্ছে না অনেক দিন।
এই গরমে মটন করো না, গরমে মানুষ মরে যাচ্ছে মটন।
খেতে হবে মাটন, দু পিস দু পিস খেলে কিছু হয় না। যাই হোক, আমার খাওয়া কমপ্লিট কিন্তু। হ্যাঁ, তুমি খাও, আমি উঠছি।
হ্যাঁ ওটা
উঠলাম বন্ধুরা, পরে আবার দেখা হবে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চেষ্টা করছি ভালো করার যতটা পারছি। আমরা চাই আমাদের লক্ষ্যেটা পৌঁছে যেতে। Happy Sunday all of you, thank you.
আমি ভাতটা খাবো না, ভালো লাগছে। গরমে শরবত জল খেয়ে লোকের পেট ভরে আছে, ভাত খাবে কি? এর থেকে গরম পড়লে তো মনে হয় আমার ভাত খাওয়াই দুপুরে বন্ধ, লাঞ্চে। Chicken leg piece, leg piece আমার প্রিয়।
তো আমি অনেকটা ভাত রেখে দিয়েছি, কারণ এই গরমে তো অল্পই ভাত খাই, তার মধ্যে ভালো লাগছে না।
একটা পড়ে গেছে।
তো আজকে লাঞ্চটা তো কমপ্লিট হয়ে গেল। আজকে ভিডিওটা এই অবধি রাখলাম। ভালো লাগলে তোমরা দেখো, আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? কারণ নিজের পায়ে দাঁড়ানো একটা মেয়ে দরকার, তাই আমি এটাকে আমার নিজের একটা কাজ মনে করি, সেই জন্য এই ইউটিউবে আসা। সেটা যেন হতে পারি একদিন। তো তোমরা আমাকে যদি না সাপোর্ট দাও কী করে হবে? তো সাপোর্টটা দিয়ে আমাকে একটু দাঁড় করো। তো আজকে ভিডিওটা দিয়ে সবাই লাঞ্চ করো, ওকে? সবাইকে টাটা।